মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের সময় যত এগিয়ে আসছে, ততই ভারতের সঙ্গে যুদ্ধের জিগির তুলতে মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশের অন্তর্বর্তী তদারকি সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার কারণ, তাকে টিকে থাকতে গেলে ভারতের সঙ্গে যে যুদ্ধের জিগির বা ভারতের সঙ্গে তার যে শত্রুতা, তাকে একেবারে তুঙ্গে তুলতে হবে। তিনি জানেন যে ডোনাল্ড ট্রাম্প এই শপথ গ্রহণের পরেই পরিস্থিতি পাল্টে যেতে পারে। আদৌ তিনি বাংলাদেশে থাকতে পারবে কি না সেই নিয়েও যথেষ্ট সন্দিহান এই ধুরন্ধর অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। যে কারণে বাংলাদেশের এই মুহূর্তে ভারতের বিরুদ্ধে একটা কার্যত যুদ্ধে জিগির তুলেছে। সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে যেভাবে মারমুখী হয়ে উঠছে বাংলাদেশি সীমান্তরক্ষী বাহিনী এবং বাংলাদেশের নাগরিকরা, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে পায়ে পা লাগিয়ে ঝগড়া বাঁধানো বা একটা অশান্তি তৈরি করার চেষ্টা করে বাংলাদেশিদের মন জয় করার চেষ্টা করছেন এই ধুরন্ধর অর্থনীতিবিদ। কিন্তু যদি বাস্তবে সত্যি সত্যি ভারতের সঙ্গে যুদ্ধে আসে, বাংলাদেশকে ধূলিসাৎ করে দিতে ভারতের হয়তো কয়েক ঘন্টা সময় লাগবে, সেটা বাংলাদেশও ভালো করে জানে। কিন্তু বেশ কিছু কারণে, আন্তর্জাতিক কারণ, পররাষ্ট্রনীতি ইত্যাদি বিভিন্ন কারণে ভারত এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে কোনো রকম খারাপ সম্পর্ক বা বাংলাদেশের সঙ্গে এই ধরনের কোনো ঝগড়া বা অশান্তির পথে যাচ্ছে না। তার কারণ ভারতও চাইছে যে ডোনাল্ড ট্রাম্প তারা শপথ গ্রহণ করুন এবং নরেন্দ্র মোদীর অন্যতম ঘনিষ্ঠ বন্ধু হিসেবে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের প্রতি তার কি মনোভাব দেখান, কি পদক্ষেপ নেয় আমেরিকা তার পররাষ্ট্রনীতি হিসাবে, তার জন্য অপেক্ষা করছে ভারতীয় দিল্লি। ভারতের কূটনীতিবিদ ইতিমধ্যেই বাংলাদেশে গিয়েছিলেন এবং সেখানে তিনি কথা বলেছেন। দিল্লি সম্পূর্ণ নজর রাখছে ঢাকার ওপরে। কিন্তু এই পরিস্থিতির জন্য যে দায়ী ডাক্তার মোহাম্মদ ইউনূস, তিনি সম্ভবত চাইছেন যে ভারতের প্রতি বাংলাদেশের মানুষের মধ্যে একটা বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার। কার্যত পাকিস্তান এবং তালিবানি পথে যাচ্ছে এই বাংলাদেশ। সেখানে না আছে কোনো আইন শৃঙ্খলা, না আছে কোনো প্রশাসনের কোনো পদক্ষেপ, না আছে সেনাবাহিনীর কোনো ভূমিকা। সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে একমাত্র শুধু ভারতের সঙ্গে শত্রুতা করাই যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের লক্ষ্য। আর যে কারণে বারবার করে সীমান্তে এই ধরনের অশান্তি তৈরি করার তিনি চেষ্টা করছেন। আমরা এর আগে দেখেছি চট্টগ্রামে হিন্দুদের উপর আক্রমণ, ইসকনের উপরে আক্রমণ এবং তাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের মধ্যে যে বাক যুদ্ধ, ভারতের সাথে বৈরিতা তৈরি করা, শত্রুতা তৈরি করা এবং বাংলাদেশের মতো একটা পুচকে দেশ ভারতকে যেভাবে তারা শাসানি দিচ্ছে, তাতে সত্যি সেটা হাসির খোরাক হয়ে উঠছে এই অর্থনীতিবিদ। পাকিস্তান এবং চীনের কাছ থেকে তিনি সাহায্য চাইছেন। পাকিস্তান যারা নিজেরা এখনো পর্যন্ত এমন একটা জায়গায় রয়েছে যে আগামীকাল তারা কি খাবে তারা নিজেরা জানে না, তাদের খাদ্য রসদ বলে কোনো কিছু নেই, মানুষের হাতে কাজ নেই, অর্থ নেই, সেই পাকিস্তান দেবে বাংলাদেশকে সাপোর্ট। আর চীন কি এতই বোকা যে তারা পরমাণু অস্ত্র চাইলে বা যুদ্ধাস্ত্র চাইলেই সাথে সাথে বাংলাদেশকে দিয়ে দেবে? কারণ চীনেরও ভারতীয় মার্কেটের ওপরে যথেষ্ট তারা নির্ভরশীল। 150 কোটি দেশের বাজার ধরতে গেলে ভারতের সঙ্গে এই মুহূর্তে কোনো দেশই চাইবে না যে শত্রুতা করার জন্য। অন্যদিকে পররাষ্ট্রনীতি, সে পররাষ্ট্রনীতির মান্যতা দিয়েই ভারত কিন্তু বাংলাদেশের সঙ্গেও চাইছে না যে কোনো রকম এই ধরনের অশান্তি তৈরি করার জন্য বা একটা খারাপ সম্পর্ক তৈরি করার জন্য। ফলে এই মুহূর্তে ভারতের সঙ্গে মোহাম্মদ ইউনূস তিনি যদি বাংলাদেশে টিকে থাকতে চান তাহলে ভারতের সঙ্গে তাকে এই শত্রুতা বা এই বৈরিতা তৈরি করে একটা যুদ্ধের জিগি তাকে তুলতেই হবে। কিন্তু আর তো মাত্র কয়েক ঘন্টা, দিল্লি পুরোপুরি তাকিয়ে রয়েছে ওয়াশিংটনের দিকে। শেষ খবর পাওয়া পর্যন্ত ইতিমধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সস্ত্রীক ওয়াশিংটন ডিসিতে পৌঁছে গেছেন এবং আর কয়েক ঘন্টার মধ্যেই তিনি শপথ গ্রহণ করবেন 47তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে। আর তারপরে দাবার ছক পাল্টায় কিনা, বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে এতদিন ধরে তিনি যে খবরদারি করেছেন শেখ হাসিনাকে বাংলাদেশকে উৎখাত করে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের ইচ্ছা পূরণ হয় কিনা সেটা সময় বলবে। সবাই সারা পৃথিবী আন্তর্জাতিক পররাষ্ট্রনীতি হোক আর যাই হোক না কেন, প্রত্যেকেই তাকিয়ে আছে ওয়াশিংটন ডিসির দিকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের পরে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যায় সবাই সেদিকে নজর রাখছে, আর আমরাও নজর রাখবো। আমাদের ভরসা আছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর প্রতি। ভারত এক ইঞ্চি জমি ছাড়বে না এবং বাংলাদেশকে শায়েস্তা করতে ভারতের কয়েক ঘন্টা সময় লাগবে। খুব সম্প্রতি শেষ করার আগে, এপিসোড শেষ করার আগে আপনাদের জানিয়ে দিন, সম্প্রতি ভারতের যে সামরিক শক্তি তাই নিয়ে সারা পৃথিবীতে একটা আন্তর্জাতিক স্তরে একটা এখানটায় তার মূল্যায়ন করা হয়েছে এবং এই মুহূর্তে পৃথিবীর চতুর্থ শ্রেষ্ঠ সামরিক শক্তি হিসাবে ভারতবর্ষের নাম উঠে এসেছে। ফলে বাংলাদেশের মতো একটা পুচকে দেশ, যাদের খাবারের ঠিক নেই, বাসস্থানের ঠিক নেই, সেই দেশকে উড়িয়ে দিতে ভারতের বেশি সময় লাগবে না। তো ডাক্তার মোহাম্মদ ইউনূস, আপনি নিজেকে এখনই সংযত করুন, নাহলে ভবিষ্যতে আপনাকে শেখ হাসিনার মতো হয়তো বাংলাদেশ ছাড়তে হতে পারে, আর নয়তো আপনার পরিণতি কে বলতে পারে যে মুজিবুর রহমানের মতো হবে না।